হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। সন্দীপ মলি লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখো, আমি হচ্ছে এখন একটু রেডি হচ্ছি, তোমরা তো দেখে বুঝেই গেছো। তো আমি যাব একটা জায়গায়, আমি না, আমরা সবাই মিলে যাব, আমাদের বাড়ির সবাই। তো একটা জায়গায় যাব। তো তোমরা আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর চলো তোমাদেরকে একটু বাদে বলছি যে আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি।
হুম। তো দেখো যে এই শাড়িটা পরবো, এই শাড়িটা পরে যাব, কেমন লাগবে তোমার তোমরা কমেন্ট করে জানিও। তো চলো এখন রেডি হয়ে নিই, পরে কথা বলবো।
আসো। তো দেখো আমরা পুরো ফুল রেডি হয়ে গেছি। তো আমি আর মা, ওই যে মা দাঁড়িয়ে রয়েছে, শ্বশুর মশাই, শাশুড়ি মা, মেয়ে আর তোমাদের দাদা ভাই, এই কয়জনই যাচ্ছি। তো চলো তোমাদেরকে বলেই ফেলি যে আমরা কোথায় যাচ্ছি। তো বাবার অফিসে আমার বাবার রিটায়ারমেন্ট পার্টি রয়েছে। তো বাবার অফিসের লোকেরাই মানে এই পার্টির আয়োজনটা করেছে। তো আমাদেরকে অনেক করে নিমন্ত্রিত করেছে ওরা, সেই জন্য আমরা যেতে বাধ্য হচ্ছি। তো দীর্ঘ কয়েক বছর ধরেই আমার বাবা সরকারি চাকরি করছে, তো এয়ারফোর্সের চাকরি। তো এখন হচ্ছে রিটায়ারমেন্টের টাইম হয়ে গেছে, তো সেই জন্যই পার্টি মানে রেখেছে ওরা, সেই জন্যই আমরা যাচ্ছি ওখানে। তো ওখানেই আমরা খাওয়া দাওয়া করব। তো কি বলো তো, মানুষের যেমন বয়স হয় সেরকমই চাকরিরও একটা বয়স হয়ে যায়। তো একটা টাইমের পর থেকে মানুষের অবসর নেওয়ার সময় হয়ে যায়। তো আমার বাবার ক্ষেত্রেও সেটাই হয়েছে। তো আরও মানে দু সপ্তাহ মতো এখনও অফিসে যাবে, কাজ করবে, কিন্তু ওরা মানে কিছুদিন আগেই ওরা পার্টির ব্যবস্থাটা করে দিয়েছিল, তো সেই জন্যই যাওয়া। তো যাই হোক, এই যে আমরা এখন উঠে পড়েছি। আমাদের গাড়িটা যেহেতু একটুখানি ছোট, তো অনেকজন যাব, সেই জন্যই ওই গাড়িতে হবে না।
তাই একটা বুলেরো ভাড়া করা হয়েছিল, তো সেটাতেই করে আমরা গেছিলাম। আর এই যে আমার বোন, বোন হচ্ছে খড়গপুরের চৌরঙ্গি বলে একটা জায়গা আছে, ওখান থেকেই উঠেছিল ও, যেহেতু ও বাইরে থাকে তো সেজন্যই চৌরঙ্গি থেকেই আমাদের গাড়িতে উঠেছিল, ওখান থেকে আমরা সবাই মিলে একসঙ্গে এসছি। তো এই যে দেখো, এটা হচ্ছে বাবার অফিস। তো এখানেই বাবা বসে, মানে বসতো আর কি, মানে কিছুদিন পর থেকে আর মানে বসার সুযোগটা হারিয়ে ফেলবে। তো যাই হোক, তো এটাই হচ্ছে বাবার অফিস। এখানে আমরা এসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। তো এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ, খালি চেয়ারটা ডান দিকে, এই চেয়ারটাতেই বাবা বসতো। তো আমরা ছোটোবেলায় অনেক এসছি এখানে, তো ছোটোবেলায় বাবা নিয়ে আসতো। তো কোনো দরকার হলে বা পুজোর সময়, বিশ্বকর্মা পুজোর সময় আমরা বাবার সময় বাবার সঙ্গে আসতাম। তো যতদিন ধরে বিয়ে হয়েছে এখন আর আসা হয় না। আর এদিকে হয়েছে কি, তো আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তো তারপর দেখো ওখানে আমরা গল্পগুজব করছিলাম একটু বসে। আর এদিকে একটা হনুমান, একটা বড় ধরনের হনুমান দেখো ভেতরে ঢুকে গেছে। তো কাউকে কিছু না বলে এসে সোজা ভেতরে ঢুকে গেছে। এইখানটাতে আমরা খাওয়া দাওয়া করছিলাম, তো ওখানে দেখো সোজা ঢুকে গেছে। আর ওই যে একজন কাকু, তো এখানে রান্না বান্না মানে করছিল ওই কাকুটা। তো ওই কাকুটা খাচ্ছিল দেখো, মানে সোজা ওনার থালায় গিয়ে বসে পড়েছে, এই যে পুরো সোজা গিয়ে খেতে বসে পড়েছে। তো সবাই তো ভয়ে অস্থির হয়ে যাচ্ছিল। তো অনেকেই বলল যে না, ও কিছু করবে না, তো ওকে আসতে দাও। তো এই যে দেখো সোজা গিয়ে টেবিলে বসে পড়েছে। আর কি দারুণ দেখাচ্ছে দেখো, লেজটা দেখো কত লম্বা। তো আমরা তো ওর সঙ্গে অনেক ফটোশ্যুট করে নিয়েছিলাম, ভিডিও করে নিয়েছিলাম। তো দেখো সবাইয়ের হাতে মোবাইল। তো দৃশ্যটা এত সুন্দর ছিল, মানে কি বলবো, তো খুব সুন্দর করে খাচ্ছিল ও, ভাত খাচ্ছিল। এই যে দেখো ভাত খাচ্ছে কীরকম। আর ওই যে আমার বাবা দাঁড়িয়ে রয়েছে চশমা পরা, এটা হচ্ছে আমার বাবা। তো এই যে এই যে দেখো, ওই তো বললাম যে মানে দৃশ্যটা খুবই সুন্দর ছিল, সেই জন্য ক্যামেরাবন্দি করে রেখেছি। তো সবাইয়ের হাতে মোবাইল, সবাই এটাকে ক্যামেরাবন্দি করে রেখেছে। তো যাই হোক, দিনটা খুবই ভালোভাবে কেটেছিল। ওকে না ভীষণ খিদে পেয়ে গেছিলো মনে হচ্ছে, সেই জন্য এসে সোজা খাবার টেবিলে উঠে গেছে।
তো দেখো গাইস, আমরা হচ্ছে এই মাত্র এই ঘরে ঢুকলাম। তো হচ্ছে এখনও জামা কাপড় চেঞ্জ করিনি, তো জামা কাপড় চেঞ্জ করি, একটু রেস্ট করি, ফ্রেশ হয়নি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই যে মা বসে রয়েছে এখানে, এই যে মা রয়েছে, আর বাবা হচ্ছে নেমে গেছে, মানে কিছু কাজ আছে সেই জন্য রাস্তায় নেমে গেছে। তো চলো আগে ফ্রেশ হই, তারপর কথা বলছি।
তো দেখো এই যে জামা কাপড় চেঞ্জ করা হয়ে গেছে, এখন এই যে একটু বাইরের দিকে এসেছি। আর চারিদিকটা দেখে তো বুঝতেই পারছো এই যে সন্ধে সন্ধে হয়ে এসছে, আর চারিদিকে কুয়াশায় পড়া আরম্ভ হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে। মানে দূরের দিকটা দেখলে মনে হচ্ছে পুরো সাদা হয়ে গেছে, এত কুয়াশা পড়ছে।
আর এই যে এখানে বড় ঘোরাঘুরি করছে বাইরে। তো কি বলতো, বাবার অফিসে সেরকমটা ভিডিও করতে পারলাম না, কেননা ওখানে পুরো এরিয়াটাতে ক্যামেরা বন্দি, মানে ক্যামেরা ছিল, পুরো এরিয়াটাতে ক্যামেরায় ক্যাপচার করা ছিল, সেই জন্য ওরা কোনো ফটো বা ভিডিও করতে দিচ্ছিল না। তাই যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
এই যে এগুলো হচ্ছে জবা ফুলের এগুলো হচ্ছে জবা ফুলের গাছ।
সাদা গোলাপ, এটা পিঙ্ক গোলাপ।
আর এটা হচ্ছে পিঙ্ক কালার, হালকা পিঙ্ক না, এটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের গোলাপ।
হুম,
আর এইটা হচ্ছে রেড, এটা পুরো রেড। এটা একটা পিঙ্ক কালারের গোলাপ, এইটা মনে হচ্ছে, এটা মনে হচ্ছে হালকা ইয়েলো কালার, আর এটাও সাদা। এই যে এগুলো গোলাপ,
সাদা এটা দশটার পর
আর এগুলো হচ্ছে দশটার ফুল, এগুলো হলুদ আছে। আর এটা হচ্ছে একটু অন্য পিঙ্ক কালার, এটা এই পিঙ্কটা একটু আলাদা, এটা সাদা।
সাদা হ্যাঁ,
আর এগুলো কি গাছ?
পিটুনিয়া।
এগুলো হচ্ছে পিটুনিয়া গাছ।
আর এই টব রেডি হয়ে গেছে, দেখো টবগুলো।
আর এই যে দেখো, এই যে পুরো টবগুলো রেডি হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে পুরো নতুন টব, বর কিনে নিয়ে এসছে, যেগুলো পুরো মাটি এই যে ভর্তি করা হয়ে গেছে। আর এই যে এটা কি বলতো, এটা হচ্ছে মানে গাছের গোড়ায় দেওয়া হবে, এটা গাছের খাবার। এই যে এগুলোকে কি বলে, এগুলো খত না কি বলে, এগুলো গুঁড়ো করা রয়েছে। আর এই দিকে এই যে এগুলো কি জৈব সার না কি বলে, তো এগুলো দিয়ে পুরো ভর্তি, এগুলো দিয়ে তারপর গাছ লাগানো হবে। আর এই যেগুলো এখনো খালি রয়েছে, এগুলোতে আবার কি হয় দেখা যাক। এই হচ্ছে ব্যাপার।
কি বলতো, এগুলো হচ্ছে বরের ধন সম্পত্তি, মানে বারবার করে বলছে যে এইগুলো দেখাও, গাছগুলো দেখাও, টবগুলো দেখাও।
তো দেখো গাইস, আমি হচ্ছে এখন রান্নাঘরে, সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, তো আমি এখন রান্নাঘরে এসেছি। তো দেখো, তো আজকে সন্ধেবেলার কি রান্না হয়েছে বা কি খাবো, চলো তোমাদেরকে সেইটা দেখাই। তো তোমরা দেখো। তো এই যে দেখো, মা হচ্ছে এখানে পায়েস বানিয়েছে, মানে ওখান থেকে এসেই পায়েস বানিয়েছে। এই যে পায়েস হয়েও গেছে, তো এটা দিয়ে আমরা মুড়ি খাবো। যেহেতু আমাদের ওখানে বাবার অফিসে খাওয়া দাওয়া করতে অনেকটাই বিকেল হয়ে গেছিলো, প্রায় সাড়ে তিনটা মতো বেজে গেছিলো, তো সেই জন্য সবারই পেট খুব ভার মানে হয়ে আছে, কারোরই খাওয়ার ইচ্ছে নেই তেমন। সেই জন্য তোমাদের দাদাভাইও বলল একই কথা, মাও বলল।
তারপর দেখো আমি এই যে বাইরের দিকে এলাম, তো বাইরে এসে দেখছি এই যে বর ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে রয়েছে চাদর মুড়ি দিয়ে। তো আর এদিকে সন্ধেবেলা এখন গাছ লাগানো চলছে। তো ওই যে বলেছিলাম তোমাদেরকে, তো দেখিয়েছিলাম একটু আগে যে টবগুলো খালি পড়ে আছে, তো ওগুলোর মধ্যে এখন গাছ লাগানো হচ্ছে। তো গাছগুলো, যে গাছগুলো এনে রাখা ছিল তোমাদেরকে তো ওগুলো দেখিয়েছি, তো সেই গাছগুলো এখন লাগানো হচ্ছে। তো আমাদের গাছ লাগানোর কোনো টাইম নেই, তো যখন তখনই এই কাজটা হয়ে থাকে, মানে সকাল বিকেল দুপুর বা রাত্রি যখনই হোক এই কাজটা হতেই থাকবে। মানে বর যতক্ষণ বাড়িতে থাকে, মানে এর টাইমের মানে কোনো ভাগ নেই, যখন তখনই এই কাজগুলো হয়। তো আমি একটু ওদের কাছে দাঁড়িয়েছিলাম আর তো একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকে দেখালাম আর ওদের সঙ্গে গল্প করছিলাম। তো এই দেখো অনেকগুলো গাছ, জবা গাছগুলো সবগুলোই লাগানো হয়ে গেছে, আর কিছু কিছু গাছ ছিল সেগুলো লাগানো চলছে।
এটা হচ্ছে ঘর, এটা হচ্ছে সংসার, এটা বাচ্চা আছে।
মনে করে নিয়ে আসে, এটাই তোমার সব থেকে বড় ব্যাপার।
তুই সেটা কেন দিয়ে রাখছিস সাউন্ডটা? দেখ মিউট কর। দেখো গাইস, এই যে এই শাড়িটা বর আজকে আমাকে গিফট দিল। এই যে দেখো, এটা হচ্ছে একটা ছাপা শাড়ি, এই যে দেখো, তো সামনেই ছিল, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো আমি ওকে বলছিলাম যে আমি তো শাড়ি পরিই না, আমার পরেই থাকে, তো তুমি কেন নিয়ে এসছো শাড়িটা? তো যাই হোক, নিয়ে এসছে যখন, ওর পছন্দ যখন আমারও পছন্দ, এই হচ্ছে ব্যাপার।
ভালো আছে?
দেখাচ্ছি
দিয়ে দেবে এটা, হ্যাঁ দিয়ে দেবে।
না হলে নিবে নি তো।
তো দেখো গাইস, তো বলেছিলাম যে শুধু মানে পায়েস দিয়ে মুড়ি খাবো, তা কিন্তু তোমাদের দাদা ভাই আবার এই যে মাংস নিয়ে এসছে, যে দেখো এটা হচ্ছে ধুয়ে ম্যারিনেট করা হয়ে গেছে, আর মা সবজিটা কেটে দিয়েছিল, আর আমি এটা ধুয়ে রেখে দিয়েছি।
তো অন্য কোম্পানিটা থাকলে রাখতে হয়, যে করছি বলো।
আর আজকে রান্নি হচ্ছে স্পেশাল রান্নি, আমার বর তো ওই হচ্ছে রান্না করবে।
দু বছর ধরে কোন না এখন অন্য কোম্পানিটাতে
চলো দেখাই কীরকমভাবে রান্না করছে, চলো।
হবে না, হবে না।
তো দেখো এই যে বর রান্না করবে এখন, কিন্তু আমাকে হচ্ছে সমস্তটাই করে দিতে হচ্ছে, গ্যাসটাও জ্বালিয়ে দিতে হবে, মানে নব্বই পার্সেন্ট
আরে মা, তোমার ফোন এখানে।
নাইনটি পার্সেন্ট কাজ আমাকে করতে হবে, উনি শুধু খুন্তিটা নাড়বেন।
তো এদিকে দেখো বরের রান্না স্টার্ট হয়ে গেছে, আর এই যে খুন্তি নাড়া আরম্ভ হয়ে গেছে। তো দেখা যাক। তো এমনিতেও ভালোই রান্না করে, তো আমাদের বাড়ির সবাইয়েরই পছন্দ হয় ও রান্না। তো একটু লাইট রান্না পছন্দ করে, তো এইভাবে রান্নাটা করছিল একটু অন্য প্রসেসে। তো দেখা যাক কীরকম হয়। তো আর এই যে দেখো বাবার জন্য ভাত হয়েছিল, আর এই যে কুকারে দুটো ভাত বসিয়েছিল মা, তো এটা বাবার জন্য। তো বাবা ভাত খাবে আর আমরা সবাই মুড়ি খাবো। তো আর বর আর বাড়ির সবাই তো মাংস দিয়ে মুড়িটাই বেশি পছন্দ করে। আর সত্যি সত্যি সেদিন রান্নাটা খুব ভালো হয়েছিল।
এই যে দেখো বর এই যে রান্না করছে, আর আমি এই যে দাঁড়িয়ে আছি বরের হেল্পার, রাঁধুনি হচ্ছে বর আর আমি হচ্ছে এখন হেল্পার, এই যে দাঁড়িয়ে আছি। তো একটু পরে রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো দুপুরবেলা তো সারাদিন ওইভাবে কেটে গেল। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।